একটা ছোট্ট বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল সে সার্কাস দেখতে যাবে। ছেলের বায়নাতে বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেল। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে থাকা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরছিলেন আর পশু পাখিদের দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো। ছোট্ট বাচ্চাটি খেয়াল করলো হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটা সরু ছিকল দিয়ে পায়ে বাঁধা আছে, যেটা হাতি চাইলে অনায়াসে ছিঁড়ে পালিয়ে যেতে পারবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো হাতিটি সেটা করার চেষ্টাই করছে না। এটা দেখে ছোট্ট ছেলেটি অবাক হলো এবং তার বাবাকে জিজ্ঞাসা করলো, হাতিটি ওই সরু শিকল দিয়ে বাঁধা, এখন তো পালিয়ে যেতে পারে বাবা। ছোট্ট ছেলেটির বাবা মাহুতকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। হাতির মাউত উত্তর দিল, যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই ছোট্ট শিকল দিয়েই বেঁধে রাখতাম। সে সময় তারা তা ছেঁড়ার অনেক চেষ্টা করত এবং সর্বদা ব্যর্থ হতো। সে বয়সে এই শেকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল। এই অবস্থায় যখন তারা বড় হয়ে উঠতে থাকে, তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছেঁড়া কখনোই সম্ভব নয়। তাই এখন তারা সেই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাস এর কাছে তারা বাধা পড়ে আছে এবং তা কখনোই ছিঁড়তে চেষ্টা করে না। এই ছোট্ট গল্পে অনুপ্রেরণামূলক শিক্ষাটি হলো, সফল হওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম ধাপ হলো এটিকে মনে প্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন। বাধা আপনাকে যতই আটকে রাখার চেষ্টা করুক না কেন, সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। সুস্থ মানুষরা ভাবে পৃথিবী জুড়ে এত মানুষের ভিড়ে কেউ না কেউ তো তার আপন হবেই, কিন্তু একজন পাগল বোঝে এই স্বার্থের পৃথিবীতে কেউ কারো নয়, আবার কেউ কারো কখনো হয় না। একজন পুরুষ কখনোই তার নিজের জন্য উপার্জন করে না। পুরুষ সবসময় তার প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য উপার্জন করে। একজন নারী কখনো নিজের জন্য বাঁচে না, সে বাঁচে মায়া মমতাবান হয়ে স্বামী সন্তানের জন্য। একটা মেয়ে কখনোই চায় না তার প্রিয় মানুষটা তার জন্য অনেক বড় কিছু করুক। কোনো মেয়েই চায় না তার প্রিয় মানুষটা আকাশ সমান বিশাল কিছু করে দেখাক। চাওয়া বলতে এতটুকুই, তার প্রিয় মানুষটা যেন তার ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলোর মূল্য দেয়, তার প্রতি যেন যত্নশীল হয়।
জীবনে এমন একটা সম্পর্ক তৈরি হোক যেখানে ঝগড়া হবে, অভিমান হবে, কিন্তু কখনো বিচ্ছেদ হবে না। অন্যের দুর্বলতা নিয়ে কখনোই হাসি ঠাট্টা করো না। এটা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তোমার মধ্যেও কোনো না কোনো দুর্বলতা অবশ্যই রয়েছে। এই পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না। জীবনে দুঃখ কষ্ট তো থাকবেই, কিন্তু কষ্টকে হাসির আড়ালে রেখে এগিয়ে যেতে হবে, কারণ কষ্ট আমাদের জীবনের একটা অংশ। বুদ্ধিমান মানুষরা সর্বদা এই মানুষগুলোকে এড়িয়ে চলে। এক, মিথ্যা কথা বলা ব্যক্তি। দুই, যে মূর্খ অযথা তর্ক করে। তিন, যে ব্যক্তি বেশি বোঝে। চার, যে ব্যক্তি শোনার থেকে বেশি কথা বলে। এরা আপনার জন্য কল্যাণকর নয়। দান করলে কখনোই ধন কমে না, ক্ষমা করলে কখনোই ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। কিছু মানুষের জীবনটা এমন একটা পর্যায়ে অবস্থান করেছে, পেছনে তো যাওয়ার জায়গাই নেই, আর সামনে এখন আর রাস্তা নেই। জীবনটা আসলে সরল অঙ্কের মতো, শুনতে মনে হয় অনেক সহজ, কিন্তু সমাধান করতে গেলে বোঝা যায় যে কতটাই না কঠিন। একটা বয়সের পর সব সৌন্দর্য হারিয়ে যায়। কারো সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল, এসব কিছুই আর আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র। পঁচিশ বছর বয়সী একটা ছেলে ট্রেনের জানলা দিয়ে বাইরের দিকে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো, গাছগুলো সব পেছনের দিকে চলে যাচ্ছে। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল, বাবা দেখো, মেঘগুলো আমাদের সাথেই দৌড়াচ্ছে। পাশের সিটে বসে থাকা দাম্পত্য ছেলেটির শিশুসুলভ আচরণের প্রতি করুণার দৃষ্টিতে তাকিয়ে বৃদ্ধ বাবাকে বলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তার দেখাচ্ছেন না? উত্তরে বৃদ্ধ বাবা হেসে বলল, হ্যাঁ দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকেই ফিরছি। আমার ছেলে জন্মের পর থেকেই অন্ধ, আজকেই তার চোখের আলো ফিরে পেল, আজকেই সে পৃথিবীর সৌন্দর্য দেখতে পাচ্ছে। এই পৃথিবীতে প্রতিটি মানুষের একটা ছোট্ট গল্প থাকে, তাই কাউকে ভালো ভেবে না জেনে না শুনে তার সম্পর্কে কিছু বিচার করা উচিত না। সত্যটা আপনাকে চমকে দিতে পারে। যদি কাউকে ছেড়ে যেতেই হয় তবে অজুহাতে দেখিয়ে নয়, সত্য কথা বলে চলে যাও। তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়। এক, যদি সে অনেক সুন্দর হয়। দুই, অনেক বেশি শিক্ষিত হলে। তিন, হঠাৎ করে বড়লোক হলে।
কোনো পুরুষ যখন তার জীবনের থেকে কোনো নারীকে বেশি ভালোবাসে, সেই নারীকে ভাগ্যবতী বলা চলে। হাজারজন আসলেও তার অনুভব পূরণ করতে পারবে না যে তোমায় ছেড়ে চলে গেছে। এই পৃথিবীতে অর্থ আর স্বার্থ দুটো একে অপরের পরিপূরক। অর্থ ফুরিয়ে গেলে আপনি সমাজের কাছে মূল্যহীন, আর স্বার্থ ফুরিয়ে গেলে কিছু সম্পর্কের কাছে আপনি মূল্যহীন। এটি বাস্তব সত্য। মায়ের গলার শব্দ মনে এক অদ্ভুত অনুভূতি তৈরি করে, সেটা সামনেই হোক বা ফোনেই হোক না কেন। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, ঠিকই তেমনই খারাপ সময় না আসলে জীবনে বুঝতেই পারবেন না কার মনে কি আছে। ভেঙে পড়লে পিছিয়ে যাবে। মনে রাখবে, এই জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবেই, অন্য পথে অন্য রূপে তোমার দরজায়। নিজে যদি টিকে থাকো তাহলেই তুমি শ্রেষ্ঠ। কে কি বলল তাতে কান না দিয়ে নিজের মতো কাজ করে যাও। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়। কখনোই এতটা অবহেলা করো না যাতে করে তোমার প্রিয় মানুষটাও শিখে যায় ছেড়ে চলে যাওয়া। সবাই কিন্তু সফলতা, যোগ্যতা এসবকে দেখে ভালোবাসে না। কিছু ভালোবাসা মন থেকেও আসে। কিছু মানুষ শুধুমাত্র একজনকেই ভালোবাসে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা অনেক বেশি কঠিন। ইচ্ছা করলেই তুমি বেঁচে থাকতে পারবে, কিন্তু ইচ্ছা করলেই ভালো থাকা যায় না। নিজেকে এতটাও মূল্যবান ভেবো না প্রিয় মানুষটির তৎপর্যহীন ভেবে, তাতে করে সেও শিখে যাবে অর্থহীনতার মানে। এতটাই অপেক্ষা করিও না যাতে করে প্রিয় মানুষটি শিখে যায় বাড়ি ফিরে আসা। একলা জীবনযাপন তবুও ভালো, অপেক্ষার বিষ অনুভব থেকে। পথ মসৃণ নয়, এটা জেনেও হেঁটে চলা ভালো নিরর্থক দাঁড়িয়ে থাকার চেয়ে। যে তোমাকে অবহেলা করে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলাই মানুষের জ্ঞানশক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে। আনন্দে থাকার উপায়: পরনিন্দা পরচর্চায় কান দিও না। উপেক্ষা করো লোকে তোমাকে নিয়ে কি বলল। নিজের জীবনের পরিকল্পনা নিজে করো। যে কোনো অবস্থায় ভালোটা খুঁজে বার করো। কৃতজ্ঞতার মনোভাব বৃদ্ধি করো। ভালোবাসো আর প্রাণ খুলে হাসো। তুমিও যা পারো সেও তা পারে। কতটা পারে সেটা তো শুধু ঈশ্বরই জানে।
যখন আমরা বুঝতে পারি আমাদের থাকা অথবা না থাকা কারোর কিছু যায় আসে না, সেই মুহূর্তে কতটা তীব্র অনুভূতি কাজ করে বলে বোঝানো সম্ভব না। কিছু কিছু সময় কোনো কারণ ছাড়াই চুপ থাকা উচিত। সব সময় বেশি বলাটা সম্পর্কে ভাঙন ধরায়। যদি আপনাকে কেউ গুরুত্ব দেওয়া কমিয়ে দেয় বা গুরুত্ব দেওয়া ছেড়ে দেয়, তখন তার প্রতি অভিযোগ করা কমিয়ে দিন এবং অভিযোগ করা ছেড়ে দিন, আর চুপ থাকার নীতি অবলম্বন করুন। মনে রাখবেন, সব সময় কারোর জন্য অ্যাভেলেবেল থাকা, তার পেছনে পড়ে থাকা, সব সময় অভিযোগ করা তার কাছে আপনার গুরুত্ব কমিয়ে দেয়। তাই মনে রাখবেন, ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায়, মান সম্মান ভালোবাসা নয়। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা সেদিন সত্য হবে যেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। যে মানুষটা বলে তুমি ছাড়া আমি একদম ভালো নেই, সেও ভালো থাকার জন্য লড়াই করে। কিছু কথা, কিছু ব্যথা মনের কোনায় ছটফট করলেও সময়ের ব্যবধানে একদিন মানুষ সব সয়ে যায়। যে তোমার সুখে আনন্দিত হয় সে তোমার কষ্টে দুঃখ পায়। যে তোমার নীরবতার কারণ খোঁজে সেই তোমার প্রকৃত বন্ধু হয়। বন্ধু যতই খারাপ হোক না কেন তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। নিজেকে অন্য কারো মতো নয়, নিজেকে এমন বানাও যাতে অন্যের তোমার মতো হতে ইচ্ছা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।